হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত চতুর্দশ অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি স্পষ্টভাবে আমাদের ব্যাখ্যা করবে যে কিভাবে জীব এই ভৌতিক জগতে বদ্ধ হয়ে পড়ে এবং বদ্ধ হয়ে কাজ করে। তো এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক নূতন তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেবেন। আমি আমার জায়গায় আমার কাজ করছি, ভিডিও তৈরি করে আপনাদেরকে Sanatan Dharma এর অনলাইন প্রচার যেটাকে বলা হয় চেষ্টা করছি। আপনারা আপনাদের জায়গায় Sanatan Dharma প্রচারের জন্য শেয়ার অবশ্যই করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্প তরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক নম্বর পাঁচ। সত্যম রজস্তমো ইতি গুণা প্রকৃতি সম্ভবা নিবধ্বন্তি মহাবাহো দেহে দেহিনম অব্যয়ম। সত্যম রজস্তমো ইতি গুণা প্রকৃতি সম্ভবা নিবধ্বন্তি মহাবাহো দেহে দেহিনম অব্যয়ম। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: হে মহাবাহ, জড়া প্রকৃতির থেকে জাত সত্য, রজ ও তম এই তিনটি গুণ এই দেহের মধ্যে অবস্থিত অব্যয় অব্যয় জীবকে আবদ্ধ করে। আমি আরেকবার পড়ছি। হে মহাবাহ, জড়া প্রকৃতির থেকে জাত সত্য, রজ ও তম এই তিনটি গুণ এই দেহের মধ্যে অবস্থিত অব্যয় জীবকে আবদ্ধ করে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করেছেন সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, কারণ আপনারা অনুবাদ শুনে বুঝতে পেরেছেন যে জীব কিভাবে আবদ্ধ হয়ে পড়ে, সেই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে।
এই অধ্যায়ের নাম আপনারা ইতিপূর্বে আপনারা শুনেছেন, চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, অর্থাৎ তিনটি গুণ সম্পর্কে এই অধ্যায় আলোচনা হওয়ার কথা। গত পাঁচ মানে চারটি শ্লোকে, পাঁচ নম্বর শ্লোক আজকের আলোচ্য বিষয়, গত চারটি শ্লোকে আমরা গুণ বিষয়ে তেমন কোনো প্রশ্ন, প্রশ্নের উত্তর বা এই বিষয়ে কোনো আলোচনা আমরা পাচ্ছি না। পাঁচ নম্বর শ্লোক থেকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি সুন্দরভাবে এই গুণ সম্পর্কে জানাতে আমাদের শুরু করেছেন। তাই এখান থেকে আমাদের শিখতে হবে, যদি কিছু বলারও থাকে না, প্রথমে একটা বলার একটা পটভূমি আমাদের তৈরি করা উচিত। হঠাৎ করে কোনো কিছু মনে উঠলো আর একজন ব্যক্তির কাছে আপনি বলে দিলেন, তো এটাও ঠিক না। প্রথমে কি করা দরকার, তার একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করা দরকার। আজ এই তিনটি গুণ সম্পর্কে আলোচনা করতে যে পরমেশ্বর ভগবানকে কতগুলো তত্ত্ব আগে আমাদের প্রদান করতে করতে হয়েছে। চার নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বলেছিল যে এই সমগ্র জগতে, ভৌতিক জগতে যত ধরনের মূর্তি বা দেহ প্রকাশিত হয় বা যত ধরনের জীব প্রকাশিত হয়, এই সব কিছু হচ্ছে পরমেশ্বর ভগবান নিজে সৃষ্টি করছেন, সৃষ্টিকারী তিনি, বীজ প্রদানকারী। এই সমগ্র জগৎ হচ্ছে ব্রহ্মস্বরূপা, প্রকৃতি হচ্ছে ব্রহ্মস্বরূপা বা মাতৃস্বরূপা, আর ভগবান হচ্ছেন পিতা। তার আগে তিন নম্বর শ্লোকে ভগবান বললেন যে এই সমগ্র জগৎ হচ্ছে ভগবানের যোনিস্বরূপ বা ভগবানের প্রকৃতির স্বরূপ, এবং তিনি এই প্রকৃতির মধ্যে জীবের সৃষ্টি করেন, তার ইচ্ছাতেই এটি হচ্ছে, তিনি গর্ভধারণ করার শক্তি প্রদান করেন। দুই নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বললেন, জ্ঞান আশ্রয় করলে জীব আমার পরা প্রকৃতি লাভ করবে, তখন সেই হ্যাঁ সে সৃষ্টির সময় জন্মগ্রহণ করবে না এবং প্রলয়কালে সে ব্যথিত হবে না। তাহলে জ্ঞানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এক নম্বর শ্লোকে বলছে, এখন আমি তোমাকে জ্ঞানের ভিতরে সবথেকে উত্তম জ্ঞান বলবো, যা জানে যা জেনে মুনি ঋষিরা পর্যন্ত উদ্ধার হয়েছেন। সেই জ্ঞান শুরু হচ্ছে পাঁচ নম্বর শ্লোক থেকে। অবশ্য চার নম্বর বা তিন নম্বর শ্লোক থেকেও আমরা বলতে পারি, তিন নম্বর শ্লোক থেকে বলতে পারি। তিন নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান স্পষ্ট করে বললেন যে প্রকৃতির সংখ্যক ব্রহ্ম আমার যোনিস্বরূপ এবং সেই ব্রহ্মে আমি গর্ভধারণ করি। চার নম্বর শ্লোকে আরও স্পষ্ট করে ওই কথাটি বললেন যে সকল যোনিতে সমস্ত মূর্তি, যে সমস্ত মূর্তি প্রকাশিত হয়, যোনি স্বরূপা তাদের জননী হচ্ছে ব্রহ্মরূপী, হচ্ছে সমগ্র ব্রহ্মাণ্ড, প্রকৃতি হচ্ছে তাদের মা, আর ভগবান হচ্ছে অহম বীজ প্রদ পিতা, আমি বীজ প্রদানকারী পিতা। পাঁচ নম্বর শ্লোকে আমাদের ভিতরে এখন প্রশ্ন এসেছে, এই জগতে জীব, জীব তো চিন্ময়, এটা তো বুঝতে পেরেছেন। ভগবান বললেন অহম বীজ প্রদপিতা। তো ভগবান চিন্ময়, ভগবানের সন্তান কি প্রকৃতি হবে না? তো ভগবানের সন্তান এই জগতে এসে আবদ্ধ কেন হয়ে পড়ছে? ভগবান যখন এই জগতে পাঠাচ্ছেন তখন তার সন্তান কেন আবদ্ধ হয়ে পড়ছে? এই প্রশ্নের উত্তরে পরমেশ্বর ভগবান, প্রশ্ন করার আগেই পরমেশ্বর ভগবান তিনি উত্তর দিলেন যে এই জগতে জীব আবদ্ধ হওয়ার পিছনে কারণ হচ্ছে তিনটি গুণ। কি কি সেই গুণ? সত্যগুণ, রজগুণ এবং তমগুণ, অথবা সত্য ও রজর মানে কি বলা যায় যে মিশ্রণ, সংমিশ্রণ জাতীয় যে গুণ, অথবা রজ আর তমের সংমিশ্রণ জাতীয় যে গুণ। এইভাবে তিন আর দুই পাঁচ, এই পাঁচটি গুণের মাধ্যমে, মূল গুণ তিনটি আর মিশ্রণজনিত আরও দুটি, তো এই গুণের মাধ্যমে মানুষ বা জীব আবদ্ধ হয়ে পড়ছে কোথায়? এই জড়দেহের মধ্যে। এই জড়দেহ আমরা কিভাবে পেলাম? এর আগে তেরো অধ্যায়ে এই বিষয়ে স্পষ্ট গভীরভাবে আলোচনা করা হয়েছে। পূর্ব জীবনের কর্মের ফল অনুযায়ী, তাদের চেতনা অনুযায়ী, তাদের সংস্কার অনুযায়ী, তাদের চিন্তা ভাবনা অনুযায়ী, তাদের আদর্শ, ব্যক্তিগত চাহিদা, ব্যক্তিগত ইচ্ছা, দ্বেষ, ক্রোধ, রাগ, মত, মাৎসর্য, তাদের মনোবৃত্তি, এক কথায় তাদের মনোবৃত্তি অনুযায়ী, তাদের টেস্ট অনুযায়ী এই শরীর নূতন একটি পরবর্তী শরীর সে প্রাপ্তি করে। অর্থাৎ ওভারঅল সার্বিক একটি বিষয়, একটা জীবন জীবিত অবস্থায় একটা মানুষ যা কিছু করে, যা কিছু চিন্তা করে, যা কিছু আহার করে, যেভাবে তার জীবন দর্শনকে সে সাজিয়ে নেয়, এই সমস্ত কিছু প্রত্যেকটা সিঙ্গেল সেকেন্ড, প্রত্যেকটা মোমেন্টের, এমনকি সে অন্তর্রাজ্যে যা যা চিন্তা করে সেই সব কিছুর হিসাব করে পরবর্তীতে তার একটি শরীর তৈরি হয়। মজার ব্যাপার হচ্ছে এই শরীর তিনটি গুণের প্রভাব থেকে মুক্ত নয়, আর ওই শরীরে আমরা আবদ্ধ হয়ে পড়ি আমাদের কর্মর ফলে। ফলে আমরা সেই ধরনের কর্ম করতে বাধ্য হই যেটি আমাদের শরীর আমাদেরকে সাপোর্ট করে। শরীর যেমন ধরুন একটা জীবাত্মা যখন শূকরের শরীরে প্রবেশ করে তখন সে না চাইলেও সে আত্মা পিওর আত্মা, সেই একই আত্মা কখনো মানুষ, কখনো দেবতা, কখনো সিংহ, কখনো গাছ, কখনো মাছ, কখনো পশু পাখি বা অতি উন্নততর কোনো জীব, কিন্তু সেই আত্মা কর্মফল বিপাকে যখন শূকরের দেহ প্রাপ্তি করে তখন প্রকৃতির তিনটি গুণের প্রভাবে তার ওই যে শরীর, সেই শরীর দ্বারাই সে নিয়ন্ত্রিত হয়। তিনি চাইলেও আর ভগবত কথা শুনতে যেতে পারেন না, তিনি চাইলেও আবার মোবাইল ব্যবহার করতে পারেন না, তিনি চাইলেও আর হ্যাঁ মোবাইলে যে হোয়াটসঅ্যাপ ফেসবুক করতে পারেন না, কারণ প্রকৃতির তিনটি গুণ তাকে বেঁধে ফেলেন। জীবাত্মা যদিও চিন্ময়, জীবাত্মা যদিও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরই সন্তান, এটা আমি বলছি না, এটা ভগবদ গীতায় কৃষ্ণ নিজে বলেছেন, অহম বীজ প্রদপিতা তস্য তাসম ব্রহ্ম মহৎ জনির অহম বীজ প্রদপিতা। এই সব কিছুর মা হচ্ছে এই প্রকৃতি, ব্রহ্মরূপা প্রকৃতি, আর আমি হচ্ছে বীজ প্রদানকারী পিতা। প্রকৃতপক্ষে তিনিই আমাদের পিতা। আর এই কারণেই তো তিনি বলেন, পিতা অহম মাতা ধাতা বিধাতা, আমি তোমাদের পিতা, আমি তোমাদের মাতা, আমি তোমাদের বন্ধু ভ্রাতা, আমি তোমাদের ভাগ্য বিধাতা। এই কারণে তিনি বলেন। তিনি এমনি এমনি বলেন না, এমনি বলার মতো বলে দিলাম যে তিনি আমার, আমি তোমাদের পিতা, না, শুধু বললে কাজ হয় না। যেভাবে আমাদের খুব সুন্দরভাবে একটা শ্লোক আছে, গৌর আমার গৌর আমার মুখে বলিলেই নাহি চলে, গৌরের আচার গৌরের বিচার মানিলেই ফল ফলে। যদি আমরা গৌরের আচার বিচার মানি তবে ফল ফলবে। ভগবান শ্রীকৃষ্ণ এমনি এমনি কি আর বলবেন? তিনি বলছেন যে আমরা ওনার সন্তান, তাহলে আমাদেরকে কে বাঁধবে? কেউ বাঁধতে পারে? আপনারা বলুন, কেউ বাঁধতে পারবে না। তাহলে আমরা কিভাবে বন্ধন প্রাপ্তি হচ্ছি? আমরা আমাদের কর্মের ফলে আমরা একটা শরীর চুজ করছি। বিষয়টাকে আরও ক্লিয়ার করা যেতে পারে এইভাবে, ধরুন আপনি আপনার সন্তানকে পূজার ড্রেস কেনানোর জন্য বাজারে নিয়ে গিয়েছেন। আপনি কোটিপতি, আপনার টাকার অভাব নেই। আপনি চান আপনার সন্তানকে খুব দামি এবং খুব সুন্দর একটি ড্রেস দিতে, যা অত্যন্ত সুন্দর, সাবলীল, স্বাচ্ছন্দ্যপূর্ণ এবং অত্যন্ত মানে আকর্ষণীয় হবে। হঠাৎ আপনার কোনো একটি সন্তান, ছোটবেলায় আমরা দেখতাম, হ্যাঁ, অনেক সময় একটা এমন একটা ড্রেস পছন্দ করলো যে ড্রেসটি অনেক মোটা কাপড়ের, ঠিক আছে, অনেক মোটা কাপড়ের ড্রেস, অনেক গরম লাগতে পারে এই টাইপের, মানে যেটি আসলে কোয়ালিটিটা অতটা ভালো নয়, কিন্তু সন্তানের পছন্দ হয়েছে। আপনি বলছেন ঠিক আছে এর থেকে দামি কিছু, কিন্তু আপনার সন্তান ওটিই নেবে। পিতার টাকা আছে, পিতা চাইলে এর থেকে দামি কিছু দিতে পারে, কিন্তু সন্তান ওই কম দামি কাপড়টি গ্রহণ করবে। ফলে সে কম দামি কাপড় পিতা দেখছে যে এই সকলের সামনে কান্নাকাটি চিল্লাচিল্লি এগুলো ভালো না, বাবা দেও দাও একে এটাই দিয়ে দাও। পিতা টাকা দিয়ে টাকা দিয়ে দিল, সেই পোশাক নিয়ে আসলো। পরের দিন যখন সেই সন্তান পোশাকটি পরলো, দেখলো তার গা ঘামাচ্ছে, তার শরীর অস্বস্তি লাগছে, অনেক সময় স্কিনে লাগছে।
দেখুন, এই যে পোশাকটি কেন মানে কিনলো, এই যে পোশাকটি সে পেল, সেই পোশাকটি কি তার পিতাই দিয়েছে? হ্যাঁ, পিতা দিয়েছে। পিতা কি স্বেচ্ছায় দিয়েছে? না। পিতা নিজে পছন্দ করে দিয়েছে? তাও না। পোশাকটি এত যে অস্বস্তিকর তার সন্তানের জন্য হলো, এটা কি পিতার দোষ? না। সন্তান নিজে পছন্দ করে ওই পোশাকটি নিয়ে এসছে। পিতার যেহেতু অগাধ ক্ষমতা রয়েছে, অগাধ ঐশ্বর্য রয়েছে, অর্থবিত্ত রয়েছে, তাই পিতা বলছে ঠিক আছে বাবা দাও তো, ঝামেলা করো না। দোকানদারকে বললো, দোকানদার প্যাক করে দিয়ে দিল। পরবর্তীতে যে কষ্টটি, হ্যাঁ ইচিং বলেন হিটিং বলেন, যে কষ্ট, সেই কষ্টটি কাকে ভোগ করতে হচ্ছে? সন্তানকে ভোগ করতে হচ্ছে। ঠিক একইভাবে পরমেশ্বর ভগবান এখানে বললেন যে যদিও জীব হচ্ছে চিন্ময় পরমেশ্বর ভগবানের, কিন্তু এই জড়জগৎ তিনটি গুণের দ্বারা আবদ্ধ হয়ে আছে। আর এই তিনটি গুণ আমাদের সরাসরি আত্মার উপরে ক্রিয়া না করে জড়া প্রকৃতির থেকে উদ্ভূত কিসের উপরে ক্রিয়া করে? জড়া প্রকৃতি থেকে উদ্ভূত শরীরের উপরে ক্রিয়া করে। প্রবলেমটা হচ্ছে ওখানে, আমরা তো শরীরের মধ্যেই আছে, আবদ্ধ হয়ে আছে। এই শরীরটা ওই বাচ্চা যেভাবে পোশাক পছন্দ করেছিল, আমরাও আমাদের কার্যক্রম দ্বারা এই শরীরটা আমি পছন্দ করে নিয়েছি। আর এর ফলে কি হয়েছে, আর এই শরীর হচ্ছে জড়া প্রকৃতির তিনটি গুণের অন্তর্ভুক্ত। সুতরাং যখন আমি শুকরের শরীরে যাচ্ছি, তখন আমি চাইলেও আর ভাগবত কথা বলতেও পারবো না, শুনতেও পারবো না, কারণ তখন আমার মেধা এই ধরনের নয়। আমি তখন চাইলেও ইউটিউবে এরকম ক্লাস দিতে পারবো না, বা ইউটিউবে ক্লাস শুনতে পারবো না, বা ভাগবত ক্লাস ভাগবত সবাই যে শুনতে পারবো না, কারণ ওটি তমগুণের দ্বারা সম্পূর্ণরূপে আচ্ছাদিত একটা পশু শরীর, পশু চেতনা, ওই শরীরে এগুলো কাজ করে না। বিচার করুন, অর্থাৎ এইভাবে গুণ আমাদেরকে বেঁধে রাখে। ভগবান এই কথাটি আমাদেরকে বলেছে যে তিনটি গুণ এই দেহের মধ্যে অবস্থিত অব্যয় জীবকে বেঁধে ফেলে। আমরা, আমার খুব ভালো মনে আছে যে আমি তখন কোচিংয়ে পড়াতাম, একটি কোচিংয়ে পড়াতাম। তখন কোচিংয়ের যিনি ডাইরেক্টর ছিলেন তিনি একদিন বলছেন যে দাদা বলুন তো আপনি কতক্ষণ মার খেতে পারেন? তো আমি তখন চিন্তা ভাবনা করছি মার কে খেতে পারে, কেউ মার খেতে চায় না, কেউ মার খেতে পারবে না বেশিক্ষণ। তো বলছে যদি আপনাকে হাত পা বেঁধে তারপরে মারে। তখন আমি চিন্তা ভাবনা করলাম তত যতক্ষণ সে মেরে পারে, কারণ হাত পা তো বাঁধা, আপনি চাইলে পালাতেও পারবেন না, চাইলে ঠেকাতেও পারবেন না, চুপচাপ শুয়েই থাকতে হবে, আপনাকে পেটাতে থাকবে। তো ঠিক তেমনি যখন আমরা শরীরের মধ্যে আবদ্ধ হয়ে পড়ি, তখন তো আমরা তিন গুণের যে কোনো একটা গুণ বা তিনটা গুণ দ্বারা অথবা দুটি গুণ দ্বারা আমরা তো আবদ্ধ হয়ে পড়ছি, আমাদের পুরো আষ্টেপেষ্টে বেঁধে ফেলেছে। তখন চাইলেও না আমরা আমাদের পছন্দ মতো কোনো কর্ম করতে পারবো না।
সেটি কাজও করবে না। যেভাবে আমি আরও একটা উদাহরণ দিতে পারি, ধরুন যারা এখন বর্তমানে ফার্স্ট জেনারেশনের ভিতরে আমরা দেখতে পারি, খুব হাইটেক জেনারেশন, আমাদের থেকে অনলাইনে তারা মানে আইটিতে আরও বেশি উন্নত, তো তারা এটা বুঝতে পারবে। এমন অনেক ভিডিও ফরম্যাট আছে যেগুলি অনেক ডিভাইসে সাপোর্ট করে না, তো তাদের জন্য আলাদা ভিডিও প্লেয়ার লাগে, আলাদা ভালো ডিভাইস লাগে। এমন আরও বেশি সুন্দরভাবে বলা যেতে পারে, এমন অনেক গেম রয়েছে যেগুলো পুরানো টাচ মোবাইলেও চলে না, ঠিক কি না? সে এখন এত হাই কোয়ালিটির গেম রয়েছে, হাই রেজুলেশনের, যেগুলো পুরনো আমলের টাচ মোবাইল হলেও সেগুলি সাপোর্ট করে না। তো তার জন্য কি চাই? হাইটেক, হাই, খুব হাই মানে কনফিগারের একটা মোবাইল বা ল্যাপটপ বা এইসব কিছু চাই, হাই কনফিগারের মোবাইল চাই। ঠিক একইভাবে আমাদের শুদ্ধ চেতনা যখন আমরা কোনো ওই ধরনের বডিতে আমরা যখন প্রবিষ্ট হই, তখন আমাদের চেতনা ওইটার মতোই অ্যাডজাস্ট করে, তখন আর হাই চেতনাও আর সাপোর্ট করে না, আর কাজ করতে পারে না। তখন হাই যে ইন্টেলিজেন্স যেটা আছে সেটা হাইডই থাকে, মানে কি লুকানো থাকে, স্টোর থাকে। পরবর্তীতে আবার যখন বিবর্তনের ধারায় আমরা আবার নূতন একটি শরীর প্রাপ্তি করব, তখন সেটি আবার আমাদের কাজে লাগবে, তখন আবার ওই শরীরে আমরা এটা সাপোর্ট করতে পারবে। যেভাবে এখন আমরা গীতা পড়ছি, কারণ আমি মনুষ্য শরীর পেয়েছি। আপনি গীতার ক্লাস শুনছেন কারণ আপনি মনুষ্য শরীর পেয়েছেন। তো এর জন্য কি চাই? এর জন্য হাইটেক ডিভাইস চাই, হাই কনফিগারের ডিভাইস চাই। এই ডিভাইস অনুযায়ী আমরা কর্ম করতে পারবো। আমার কাছে ক্ষমতা থাকলেও, আমি চাইলেও, আমার কাছে ফ্যাসিলিটিস না থাকলে আমি করতে পারবো না। যেমন আমার এই সব কিছু একটা একটা মাত্র মোবাইল দ্বারা রেকর্ডেড হয়। খুব বড় দামি ক্যামেরা বা অনেক বড় ল্যাপটপ বা অনেক কিছু আমার ইনস্ট্রুমেন্ট নেই, ফলে কী হয়, ভিডিওর কোয়ালিটি ততটা হয়তো উন্নত নয়, সাউন্ড কোয়ালিটি তাও হয়তো অতটা উন্নত নয়, কিন্তু তারপরেও আপনারা দেখছেন, এটা আপনাদের ইয়ে আর কি, মানে মহৎ গুণ। যার যেমন আছে সে সেই অনুযায়ী কাজ করতে পারে, এর বাইরে কাজ করতে পারে না। ঠিক তেমনি, কারণ আমরা একটা বাধা, আমরা গুণের দ্বারা না বাধা হয়ে পড়ে আছি, গুণের দ্বারা আমরা বাধা হয়ে পড়ে আছি, এর বাইরে আমরা যেতে পারবো না, এর বাইরে আমাদের যাওয়ার ক্ষমতা নেই। ঠিক তেমনি পরমেশ্বর ভগবান এখানে এই জিনিসটাই বুঝিয়েছেন যে এই প্রকৃতি জড়া প্রকৃতি থেকে জাত, মানে জড়া প্রকৃতি থেকেই সৃষ্ট হয়েছে তিনটি গুণ। এই তিনটি গুণ সত্যগুণ, রজগুণ, তমগুণ। এই তিনটি গুণ আমাদেরকে কিভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। আত্মাকে বেঁধেছে না, আত্মাকে, আত্মার সাথে জড়জগতে কোনো রিলেশন নেই। আত্মা যেখানে অবস্থান করবে সেটি সেটি হচ্ছে মূল বিষয়, সেই দেহটি হচ্ছে মূল বিষয়। বিষয়টাকে আরেকটু আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে। ধরুন আপনি একটা প্লেন, প্লেনের মানে পাইলট, আপনি সুপারসনিক প্লেন চালাতে পারেন, ভালো করে বুঝবেন তো আপনার স্পিড কত, কত হাই স্পিডে আপনি চালান। হ্যাঁ, এখন আপনি কোনো একদিন ছুটিতে আপনি বাড়ি ফিরছেন, এখন বাড়িতে আসার আগে আপনাকে একটা বাস জার্নি করে আসতে হবে। ধরে নিন বাস, বাসে বা আপনার পার্সোনাল কোনো গাড়িতে করে আপনি আসছেন। যদিও আপনি সুপারসনিক প্লেন চালাতে পারেন, হাই স্পিডের প্লেন চালাতে পারেন, হ্যাঁ, কয়েকশো কিলোমিটার গতিতে, কিন্তু একবার বিচার করে দেখুন তো, যদি আপনি বাসে ওঠেন আর বাস বা আপনার নিজস্ব প্রাইভেট কারে আপনি ওঠেন, আপনি কি সুপারসনিক গতিতে আপনি চালাতে পারবেন? ওখানে কিন্তু চলবে না। কারণ কি, আপনি ওই ডিভাইসে আপনার গতি বাড়াতে পেরেছিলেন, কিন্তু যখন আপনার ডিভাইস চেঞ্জ হয়ে গেছে, গাড়ি তো অত গতিতে চলে না। সুতরাং আপনি হয়তো গাড়ির সর্বোচ্চ স্পিড ব্যবহার করতে পারবেন, কিন্তু সেটা তার সুপারসনিক বিমানের মতো হবে না, হবে কি? ওটাই হচ্ছে এখানে বোঝাচ্ছে যে আমরা তিনটি গুণ দ্বারা আবদ্ধ হয়ে পড়ি। আমাদের আত্মা যখন শরীরের ভিতরে প্রবেশ করবে তখন সে ওই তিন গুণ শরীরের উপরে ক্রিয়া করে, যে শরীর যে গুণ সে অনুযায়ী সে তার কার্যক্রম করবে। তাই ভক্তগণ, আপনাদের কাছে আমাদের সবসময় বিনীত অনুরোধ থাকে যে আপনি এই জীবনে এমন ধরনের কর্ম করুন, এমন ধরনের আচরণ করুন, যাতে আপনার আগামী জীবনে এমন একটি সুন্দর শরীর প্রাপ্তি করতে পারেন যে শরীর দ্বারা আপনি আরও বেশি উন্নতভাবে সাধন ভজন করতে পারবেন। এই জীবনে এমন কোনো কর্ম করা আমার উচিত নয় যে কর্মের ফলে আমার এই মনুষ্য শরীর সেটাও হারিয়ে যায়। কমসে কম মনুষ্য শরীরকে টিকিয়ে রাখার জন্য আমাদের অবশ্যই অবশ্যই ভগবত সেবায় নিজেকে রত রাখতে হবে। আর তা না হলে যেমন কর্ম তেমন ফল। প্রত্যেকটা ক্রিয়ার সমান বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আজকের ধনী পরবর্তী জীবনে ভিখারি হয়ে যেতে পারে, আজকের ভিখারি পরবর্তী জীবনে রাজা হয়ে যেতে পারে। কারণ এটি নির্ভর করছে এই জীবনে সে কি ধরনের মনোবৃত্তি নিয়ে, কি ধরনের সংস্কার নিয়ে তার প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়কে সে কাজে লাগাচ্ছে। হয়তো তার কাছে অতটা ফ্যাসিলিটিস নেই, কিন্তু তার অদম্য প্রয়াস, অদম্য বা আশা চাওয়া তাকে পরবর্তী জীবনে সেগুলি পূরণ করতে সহযোগিতা করবে। প্রত্যেকটা জীবের ক্ষেত্রে এটি হচ্ছে। কেউ হয়তো এই জীবনে পূর্ণরূপে ধর্ম আচরণ করতে পারছে না, তাই ভগবদ্গীতা ভগবান বলেছেন, নমে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের কোনো ক্ষয় নেই। সুতরাং এই জীবনে যতটুকু করে সে দেহ রেখেছে, পরবর্তী জীবনে সে আবার সেখান থেকেই শুরু করবেন।
এই সকল বিষয়গুলি আমাদের হৃদয়ঙ্গম করা উচিত, আমাদের বোঝা উচিত যে আসলে মনুষ্য জীবন কতটা গুরুত্বপূর্ণ। এই মনুষ্য জীবনের মাধ্যমে আমরা পেতে পারি দেবজীবন, দেবের মানে দেবতাদের দেহ, আমরা পেতে পারি ভগবত ধামের স্বরূপে ভগবানের সেবা করা, আমরা পেতে পারি অসুরের দেহ, দানবের দেহ, আমরা পেতে পারি বিভিন্ন ধরনের পশু দেহ, পাখির দেহ। কারণ এটি নির্ভর করছে আমার আপনার চাওয়া পাওয়ার উপর, আমার আপনার সংস্কারের উপর, আমার আপনার চিন্তা চেতনার উপর। আমি আপনি কি ধরনের চিন্তা চেতনায় জীবন ব্যাহত করছি, জীবনকে অতিবাহিত করছি। সুতরাং এখনও সময় আছে জীবনকে পরিবর্তন করার জন্য, জীবনকে পরবর্তী জীবনের কথা চিন্তা করে এই জীবনকে সুন্দর করুন। বাস্তবিক এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, এটি আমার মানে এটা আমার রিয়ালাইজেশন। আপনি যদি আগামী জন্মের কথা চিন্তা করে কাজ করেন না, আপনি এই জীবনেও সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, শুদ্ধ জীবন দর্শন হবে, আদর্শ জীবন হবে। যারা আগামী জীবনের কথা চিন্তা না করে, আগামী জন্মের কথা চিন্তা না করে এই জীবন কাটাচ্ছে না, আপনি তাদের সাথে কথা বলে দেখুন, তাদের লাইফ বিশৃঙ্খল, তাদের লাইফে কোনো খাদ্যাভ্যাস নেই, তাদের লাইফে কখন ঘুমাবে কখন উঠবে মানে শৃঙ্খলতা নেই, এক কথায় শৃঙ্খলতা নেই, কোনো আইন নেই, কোনো নৈতিকতা থাকছে না। হ্যাঁ, যারা আগামী জীবনে যারা কর্মফলকে ভয় পায় না, তাদের পাপ আচরণের কি এমন সমস্যা? পাপ আচরণ করতে তারা তো যেহেতু কর্মফল নেই, তাদের কাছে পুনর্জন্ম নেই, তাদের কাছে নরক নেই, তাদের কাছে স্বর্গ নেই। আপনি একবার বিচার করুন, তারা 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 কেন ঠিক হবে? তারা তারা জীবন যেমন ইচ্ছা তারা তেমন সেইভাবে জীবনযাপন করবে, এটাই স্বাভাবিক। যেহেতু তাদের কর্মফল নেই, তারা বিশ্বাস করে না, তাদের বিচার আর বিচার কার্য নেই, তারা নেক্সট লাইফ সম্পর্কে জানে না, জানতে চাইছে না, তাই ভোগীর মতো জীবনযাপন করছে। একজন ভোগী যেভাবে জীবনযাপন করে সেইভাবে তারা জীবনযাপন করছে। কিন্তু যে ব্যক্তি পুনর্জন্ম ভাবে, যে ব্যক্তি নেক্সট লাইফ নিয়ে চিন্তা করে, সেই ব্যক্তির প্রত্যেকটা পদক্ষেপ অত্যন্ত সুন্দর, মার্জিত, পরিচ্ছন্ন, নির্মল, আদর্শজনক।
তাই আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আসলে কোন পন্থাকে বেছে নিচ্ছেন, আপনি আসলে কি হতে চান। খুব সিম্পলি আপনি এই জীবনে থেকেই বুঝতে পারবেন যে আপনি আগামী জন্মে কি হতে চাইছেন। ভালো থাকবেন সকলে। ভিডিওটি কেমন লাগলো লিখবেন কমেন্টসে। যদি কিছু শিখেছেন বলে মনে করেন সেটিও লিখবেন, কি শিখেছেন, অর্থাৎ এই ক্লাস থেকে আপনার অনুভূতি, আপনার অনুভূতিটাও আরও দশজন কমেন্ট যারা করে তারা পড়বে। হয়তো অনেকে পয়েন্ট আউট করতে পারবেন, আপনি পয়েন্ট আউট করে দেখেছেন বিধায় তার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সকলের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব এবং কর্তব্য আপনারও। Sanatan Dharma এর প্রচার প্রসারের জন্য আপনিও একজন মহান সৈনিক হয়ে উঠুন। যার যেমন সামর্থ্য সে সেই অনুযায়ী কাজ করুন। এমন না যে সবাইকেই আপনার বন্দুক নিয়েই যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে হবে। অনেক সময় এমন হতে পারে আপনি যোদ্ধাদেরকে জল দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, বিভিন্নভাবে সহযোগিতা করছেন, সেটিও আপনার যুদ্ধ করার সামিল, যুদ্ধ করার মতোই স্বয়ংসম্পূর্ণ। তাই আমি আমার জায়গায় আমার সামর্থ্যকে সর্বোচ্চ ব্যবহারে লাগিয়েছি, যাতে এই কথার একটাও যদি তার জীবনে কাজে আসে, অবশ্যই তার জীবন অত্যন্ত সুন্দর হবে। আপনিও আপনার জায়গায় বসে শুধু লাইক, কমেন্টস আর শেয়ার করুন, দেখবেন আপনার তথ্য নিয়ে এই ভিডিও অনেকের কাছে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ। যারা প্রথম এসছেন, ভিডিওটি দেখার পরে যদি মনে হয় সাবস্ক্রাইব করে রাখা দরকার, সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। বেল আইকনটি চেপে রাখবেন পরবর্তী ভিডিওটি যাতে সবার আগে আপনার কাছে পৌঁছায়। হরে কৃষ্ণ। ভালো থাকবেন সকলে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।